সাধারণ মানুষ চলে গেছে। আমি বারে বারে বলছিলাম মাঠ ছাড়বেন না, চলে গেছে। আর এদিকে চুপ্পু রয়ে গেল, অর্থাৎ কনস্টিটিউশনাল একটা বাইন্ডিং। এই টোকাই ছাত্রটা কি বলল যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। এই হারামখোর, রাজনীতি যদি থেকে থাকবে তাহলে গণঅভ্যুত্থান হবে কেন? তোরা তো প্রথম দিকে গণ অভ্যুত্থানের সমন্বয় কি বলেছিস? ডক্টর ইউনূস এসে এয়ারপোর্টে বলল, তার বক্তব্য বলল ছাত্র জনতার গণ অভ্যুত্থান। এখন ওগুলা বাদ দিয়ে এখন বলছে বৈষম্য বিরোধী আন্দোলন, এবং যে গ্যাজেটটা করেছে ছাত্রলীগকে যে বাতিল করলো, এটাও তো বেআইনি। কেন? ছাত্রলীগ বা কোনো লীগ বা কোনো পার্টি থাকবে কিনা জনগণ সিদ্ধান্ত নিবে রেফারেন্ডামের মাধ্যমে যখন সংবিধান হবে। আমার ছাত্র, আমার সন্তান যে ছাত্রলীগ করবে না ছাত্র দল করবে না ছাত্র ইউনিয়ন করবে, সেটা আমি আমার সন্তানকে পাঠাচ্ছি ইউনিভার্সিটিতে। আমি বলবো আমার ছেলে লেখাপড়া করবে না কোনো রাজনীতি করবে ইউনিভার্সিটিতে, সেটা রেফারেন্ডামের মাধ্যমে মা বাপ থেকে জানবি। শুধু ছাত্রলীগ কেন, কোন ছাত্র রাজনীতি থাকবে কিনা তা মা বাপরা বলবে, জনগণ বলবে। তোরা কে? আবার সেখানে গ্যাজেট করেছে বৈষম্য বিরোধী আন্দোলন লিখেছে, আর গণঅভ্যুত্থান লেখে না। কেন? চক্করে পড়ে গেছে তো, যে সংবিধানও থাকছে, আবার তারা সবকিছু বাতিলও করতে পারছে না। আর বলছে চুপ্পুকে পারলাম না, পারলই তো না। আপনারা দেখেছেন তারা যখন চুপ্পুর বাসা ঘেরাও করতে গেছে, গণঅভ্যুত্থানের মতো লোক তাদের পিছনে ছিল না। যারা গেছে ওই যে ভারতীয় 26 লক্ষ, যেটা আমি বলেছিলাম প্রথম কাজ আমার 10 পাতায়, ভারতীয় 26 লক্ষ ভারতীয় রসদেরকে তাড়াতে হবে আগে। এই কাটা দেশের মধ্যে রেখে আপনার ড্রয়িং, আপনার বাসায় বিষধর সাপ রেখে আপনি বাসায় ঘুমাবেন কি করে? সে বিষধর সাপগুলো যদি আমরা না তাড়াই আমরা কি করব। এই ভারতীয় যে রসের লোকরা যেটা বস্তিতে পালে তারা ঢাকায়, তাদেরকে নিয়ে গেছে চুপ্পুর বাসা ঘেরাও করতে। আর গণ অভ্যুত্থানে ছিল তার চেয়ে হাজার হাজার গুণ বেশি মানুষ। তার মানে কি চুপ্পুকে তারা ফেলতে পারলো না ক্ষমতায় থেকেও? যে ক্ষমতায় থেকে চুপ্পুকে ফেলতে পারেনি, তারা কি হাসিনাকে ফেলেছে? গণ অভ্যুত্থান তারা করেছে? আপনারা খেয়াল করে দেখুন, ওই শেখ মুজিবের মতো মুজিববাদ রাখছে, আবার ক্ষমতায় আছে একদল, আর কতগুলো ছাত্র বাইরে রেখেছে, আবার কি একটা মুজিববাদের মতো আর একটা ই করছে, মানে ছাত্রদের সংগঠন করছে। এবং কি করছে যে জাস্টিস ফার্সিস যেগুলো বদমাশ ছাত্রলীগ খুনি ছিল, লুটপাট করত, তারা এখন সরকারি খরচে এবং সরকারের স্টাফ টিওনো এবং ডিসিটিসিরা তাদের মিটিংয়ে থাকে। কোন অধিকারে?
অতএব দেশবাসী, এজন্য ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নেই। তারা বলছে এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে এবং গণ অভ্যুত্থানের পরপরই সবাই প্রেসিডেন্টের বাসায় চলে গেছে সব রাজনীতির নেতারা, যারা জীবনে গণ অভ্যুত্থানের কথা বলেনি। এই ভারতীয় রাষ্ট্রের কন্ট্রোলে যতদিন রাজনৈতিক নেতারা থাকবে, বা দেশের লোক বুঝে গেছে যে সব নেতাগুলো বাটপার, আমরা গণ অভ্যুত্থান করব, আমাদের সংবিধান করব এবং ওইটাই নেতা, শহীদ খানও নেতা না, আমি লিখেছি 10 পাতায়, ওইটাই নেতা হবে, ওইভাবেই রাষ্ট্র চলবে এবং তাই হবে অতি সত্বর। আপনারা মাঠ ধরে রাখুন, গ্রুপে গ্রুপে আছো, আপনারা যেভাবে আছেন প্রস্তুত থাকুন, এদেরকে চরম শিক্ষা দেওয়া হবে ইনশাআল্লাহ। দেশ সম্পূর্ণ মুক্ত হবে। আর ভারতের সে ক্ষমতা নাই আক্রমণ করার, ভারত নিজেরই অবস্থা খারাপ। এই 7টা যে সেভেন সিস্টার বলি আমরা, এটাই টিকবে কিনা সন্দেহ আছে, because হত্যাকাণ্ড ঘটিয়ে মোদির মতো অশিক্ষিত প্রধানমন্ত্রী আজকে ভারতকে বিপদগ্রস্ত করেছে। এ ভারতীয় রস, যারা হিন্দুও না, আর আমাদের দেশের সনাতন ধর্মদের লোকদের নিয়ে পৃথিবীতে মনে হয় সবচেয়ে বেশি অসাম্প্রদায়িক একটা দেশ, সেটা বাংলাদেশ। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান শত শত বছর যাবৎ আরামে আছে। যত গন্ডগোল করিয়েছে, হত্যাকাণ্ড, মিছিল, এই যে কি চুম্ময় টুম্ময় আছে যে, এগুলো সব ভারতীয় রসরা করে। একটা ছোট্ট হিসাব, ভারতীয় রসরা যে আমাদের প্রায় 42টা নদীতে বাঁধ দিয়েছে, এবং এই বাঁধের ফলে খরার সময় খরা, বন্যার সময় বন্যা। এই বন্যাটা যখন হয়, খরাটা যখন হয়, ভারতীয় রস মোদি, তখন কি শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হয়? হাজার হাজার হিন্দু পরিবার, হাজার হাজার বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলিম পরিবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। হত্যা তো তোরাই করছিস, মন্দিরে আক্রমণ তোরাই করছিস। ইসকন শুনেছি ধর্মীয় একটা প্রতিষ্ঠান, যদি তারা সন্ত্রাস করে থাকে অবশ্যই বাতিল হবে এই ইসকন বাংলাদেশে। অনেক দেশে বাতিল আছে, অনেক মুসলমান ইসলামের নামে অনেক সন্ত্রাসী দল হয়েছে না দেশে বিদেশে, বাতিল হয় নাই? ধর্মের নামে সন্ত্রাসী করবে তারা থাকতে পারবে না, এবং আইনের মাধ্যমেই হবে। আমি সন্ত্রাস দেখতে চাই না। দেশবাসী, আপনারা নিশ্চিন্ত থাকুন, ভারতের হামকি ধামকি বহুত হয়েছে, ওই সাহস তাদের নাই। নিজেরই নিচে নিজেদের দেশের নারীরা, হাজার হাজার নারী প্রতিদিন অত্যাচারিত হচ্ছে, লক্ষ লক্ষ কোটি মানুষ, 50% মানুষ না খেয়ে রাত্রে বিছানায় যায়, সুইসাইড করে লক্ষ লক্ষ মানুষ, তারা আবার আমাদের নিয়ন্ত্রণ করতে আসবে।
ভারতের সেনাবাহিনীতে অনেক আর্মি স্মার্ট অফিসাররা আছে, এসব ফাইজলামি, মোদির ফাইজলামি শুনবে না। আর যদি আসেও, বাংলাদেশের 18 কোটি মানুষ, এবং ওয়াকারকে বলে দিচ্ছি, তুমি যদি এখনো মানুষ না হও, জনতার পক্ষে কাজ না করো, আর্মি কিন্তু তোমাকে ছাড়বে না। আমি শুধু এতটুকু সাবধান করে দিলাম। তুমি একা আর্মির না, আর্মির 2 লক্ষ লোক আছে, মনে রেখো। এখন শফিউদ্দিন ঢাকায় আরামে আছে, আজিজও মনে হয় আছে, আর আইকিবি আর এক বাটপার ইকবাল করিম ভুইয়া চোর, সেও আছে। এইসব পাকিও না, ধ্বংস হয়ে যাবে। শফিউদ্দিন ঠিকই সেফলি আবার বাংলাদেশে ফেরত আসছে, হাজার হাজার কোটি টাকা বানিয়েছে। আর একটা লিস্ট বাড়িয়ে বের করেছে তারা, অনেক জেনারেলের নাম, অফিসারের নাম দিয়েছে দুর্নীতির, অথচ বড় বড় দুর্নীতিবাজ, ব্যাংক লুট করেছে যারা, তারা সই সালামতে আছে। হাসিনা সব গুন্ডা বদমাশগুলো টাকা পয়সা অস্ত্র নিয়ে সমাজে আছে, চুপচাপ বসে আছে, একটা সবল দিবে বা ইলেকশন হলে ইলেকশন কাজ করবে, অথচ গণ অভ্যুত্থানের সময় সবাইকে পাকড়াও করার কথা। তো এই যে একটা ডেঞ্জারাস সিচুয়েশন সৃষ্টি হয়েছে, এতে লাভ নেই, জনগণকে আর বিপদগ্রস্ত করা যাবে না। গণ অভ্যুত্থান যখন একবার হয়েছে, একবার যখন গণ অভ্যুত্থানের উৎখাতের স্বাদ জনগণ পেয়েছে, এটা আবার হবে। তৃতীয় মুক্তিযুদ্ধ অতি সত্বর সফল হতে যাচ্ছে। মহান আল্লাহ তাআলা আমাদের সাথে আছে। কিসের মোদি ফোদি, we don't care. আমরা কেয়ার করিনি বলে হাসিনা চলে যেতে হয়েছে। অতএব আমি বলবো, এই যে শফিউদ্দিন আবার আরামে ফেরত আসছে, ইকবাল করিম ভুইয়া চোর একটা বাটপার, তারা এখনো পাকাইতেছে, আর ভারতও রেডি করে রাখছে। এটার পরে আবার আর একটা সেট নিয়ে আসবে, উপদেষ্টা সেট, তারপরে আর একটা আনবে, এই ধরনের। কিন্তু অত খেলা আর হবে না। ভারতকে বলে দিচ্ছি, ভারতের জনগণকে বলছি, ভারতের রাজনীতিবিদদের বলছি, আপনাদের এই মোদির ভারতীয় রস ঠেকান। আপনারা ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আরো ক্ষতিগ্রস্ত হবেন। আপনারা আমাদের হিন্দু ভাইদের নিয়ে কথা বলছেন, গত সপ্তাহে আপনাদের একটা মেলা হয়েছে, ওখানে সাইনবোর্ড দিয়েছেন মুসলিমদের প্রবেশ করা নিষিদ্ধ, কয়েকজন মুসলমান গিয়েছিল, পিটিয়ে তাড়িয়ে দিয়েছেন। মুসলিমদের বাড়িঘর আপনারা ভেঙে দিচ্ছেন, আপনারা আবার ধর্মের কথা বলেন, ধর্ম নিরপেক্ষতার কথা বলেন। ভারতের জনগণকে আবার বলবো, আপনারা এই মোদি টাইপ ভারতীয় রস ঠেকান। ক্ষতিগ্রস্ত হয়েছেন, নাহলে আরো বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের সাথে বন্ধুত্ব থাকবে ডিপ্লোম্যাটিক চ্যানেলে, গুন্ডা বদমাশ আদানি ফাদানি দিয়ে নয়। ওই যে আমি বলছিলাম, অনেক জেনারেল অফিসারদের নাম বের হয়েছে যে তারা দুর্নীতি করেছে। হ্যাঁ, এর মধ্যে অনেকের দুর্নীতির নাম ঠিক আছে, তারেক সিদ্দিক, আইকিবির নাম ইকবাল করিম ভুইয়া, শফিউদ্দিন, আজিজ, মবিন, বেলাল, এদের নাম ঠিক আছে। কিন্তু অনেকের নাম দেওয়া হয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, ওরা অত্যন্ত সৎ।
তা আর্মিকে ধ্বংস করার জন্য আর্মির বিরুদ্ধে লেগেছে এই লিস্টগুলো বের করে সব ভারতীয় রসরা, যাতে আমাদের টার্গেটই হচ্ছে এই যে 57 জন অফিসারকে যে হত্যা করেছে বিডিআরের, তাদেরকে হত্যা করেছে। ভারত চায় সব সময় ভারতীয় রসরা বাংলাদেশের আর্মি ধ্বংস করে দেওয়া, রাজনৈতিক সিস্টেম ধ্বংস করে দিয়েছে অলরেডি। তারা 53 বছর ধরে সকল রাজনৈতিক নেতাদেরকে নিয়ন্ত্রণ করেছে হানি ট্র্যাপ করে। আপনারা দেখেন এই 21শে নভেম্বরে দাওয়াত দেয়নি আমাদের যে 57 জন অফিসার মারা গেছে তার সন্তান বা ওয়াইফদেরকে। কেন দেয়নি জানেন? দিয়েছে হলো সব নেতা টাতাদেরকে দিয়েছে, because Waker তখন মেজর ছিল যখন 2009 এই 57 জন অফিসারকে হত্যা করা হচ্ছিল, তখন সে গিয়েছিল হাসিনা এবং ও তো ঢাকায় তখন ছিল, হাসিনা এবং ওর নাম কি তারেক সিদ্দিকীর প্রতিনিধি, ভারতীয় প্রতিনিধি হিসাবে, যাতে করে আর্মি ভিতরে ঢুকতে না পারে এবং আমাদের অফিসারদের বাঁচাতে না পারে। সেই ওয়াকার তো দাওয়াত দিবে না, সবাইকে দাওয়াত দিয়েছে। 57 জন অফিসার যে রক্ত দিল তাদের সন্তানদের দাওয়াত দেয়নি 21শে নভেম্বরে। ভেবে দেখুন। তাই বলছি যে আর্মির অফিসারদের নাম বেরোচ্ছে দুর্নীতিবাজ হিসাবে, ঠিক আছে অনেকে দুর্নীতিবাজ আছে, কিন্তু এর মধ্যে অনেক সৎ অফিসার আছে, এমনকি সৎ জেনারেল আছে আমি চিনি, তাদের নামও দিয়েছে। অতএব এগুলোতে কাজ হবে না। যারা লুটপাট করেছে আসলে তাদেরকে ধরতে হবে, তাদের টাকা নিতে হবে, কিন্তু না তার টাকা নিয়েছে সরকারি কোষাগারে জমা দেয়নি, নিজেরাই ভাগ বাটোয়ারা করছে, because চুক্তি করে আসছে হাজার হাজার কোটি টাকা দিবে ক্ষমতায় আসার জন্য। অতএব দেশবাসী বুক
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশ কঠিন সময় পার করছে এমনটা মন্তব্য করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমানে বাংলাদেশ কঠিন সময় পার করছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই অতীতের যে কোনো সময়ের চেয়ে ঐক্যবদ্ধ থাকতে আহ্বান জানান তিনি। বুধবার 4 December Defence Services Command and Staff College Complex National Defence Course 2024 এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স 2024-এর কোর্স সমাপনী অনুষ্ঠানে সার্টিফিকেট প্রদান শেষে এ আহ্বান জানান তিনি। ডক্টর ইউনূস বলেন, বৈশ্বিক ও কৌশলগতভাবে এখন কঠিন সময় যাচ্ছে, বাংলাদেশের এ ব্যতিক্রম নয়। অতীতের যে কোনো সময়ের তুলনায় দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এ সময় প্রধান উপদেষ্টা সফলতার সাথে কোর্স সম্পন্ন করার জন্য ন্যাশনাল ডিফেন্স কোর্স 2024 এবং আর্মড ফোর্সের ওয়ার কোর্স 2024-এ অংশগ্রহণকারী সকলকে অভিনন্দন জানান। জাতীয় নিরাপত্তা নিশ্চিতকল্পে এনডিসির উচ্চমান সম্পন্ন পাঠ্যক্রমে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়াদি অন্তর্ভুক্ত থাকায় প্রধান উপদেষ্টা গভীর সন্তোষ প্রকাশ করেন।
এবছর ন্যাশনাল ডিফেন্স 2024-এ 95 জন কোর্স মেম্বার অংশগ্রহণ করেন, যার মধ্যে রয়েছেন বাংলাদেশ সশস্ত্র বাহিনীর 46 জন, বেসামরিক প্রশাসনের 16 জন এবং 18টি বন্ধুপ্রতিম দেশসমূহের 33 জন সদস্য। অপরদিকে বাংলাদেশ সেনা, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে পঞ্চম জন corps member armed forces war course 2024 সফলতার সাথে সম্পন্ন করেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনূসের এ মন্তব্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সকলকে অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে
হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ লড়াই করবে।
রিজভী এমন কথা বলছেন। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সমাবেশের বক্তব্য দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে তিনি বলেন, আপনারা ভারত আমাদের পতাকা আগরতলায় সরকারি হাইকমিশনের গেট ভেঙে সেটাকে টেনে নামিয়ে ছিঁড়েছেন, এটা প্রচণ্ড আঘাত। আমাদের বড় আঘাত দিয়েছে ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। আমরা কি এটা ভুলে যাব? এটা আমরা কোনো দিনই ভুলব না। প্রিয় দর্শক শ্রোতা, এমনটাই বলছেন বিএনপির রিজভী। বুধবার 4 ডিসেম্বর সকালে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এই মন্তব্য করেন। রিজভী বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষার জন্য আপনারা ভারত বাংলাদেশের মানুষ এর বিরুদ্ধে, বাংলাদেশের আন্দোলনকারী মানুষের বিরুদ্ধে, শহীদ মুগ্ধের বিরুদ্ধে, শহীদ আবু সাঈদের বিরুদ্ধে প্রচারণা যেটা চালাচ্ছেন, আমাদের শহীদের বিরুদ্ধে সেটা যায়। গণতন্ত্রের জন্য আমাদের মহান আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করেছেন, তাতে কোনো লাভ হবে না। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন কার্যালয়ে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগ ভারতীয় আগ্রাসনের রুখে দাও শীর্ষক এই বিক্ষোভ সমাবেশ ও পদযাত্রা হয়। বিক্ষোভ সমাবেশ শেষে ফ্রন্টের নেতাকর্মীরা নয়াপল্টন সড়ক পর্যন্ত পদযাত্রা করে। এই পদযাত্রায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিবও অংশ নেন। পূজা উদযাপন ফ্রন্টের সভানেত্রী অপর্ণা রায়ের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সমীর কুমার বসুর সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশ বিএনপির মীর শরাফত আলী সফু, অমলেন্দু দাস, অপু খান, সাংবাদিক ইউনিয়ন ফ্রন্টে আরও অনেকে ছিলেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠকে বসেছেন ডক্টর ইউনূস। দেশের চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার 4 ডিসেম্বর বিকেল 4টার দিকে ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক শুরু হয়। এর আগে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে প্রবেশ করেছেন বিএনপি ও জামায়াতের ইসলামীর প্রতিনিধি দল। বড় এই দল দুটি ছাড়াও সংলাপে অংশ নিতে ফরেন সার্ভিস একাডেমিতে আরও বেশ প্রবেশ করেছে 12 দলীয় জোট, বাসদ, গণতান্ত্রিক বাম ঐক্য, জাতীয়তাবাদী সমমনা জোট, এনডিএম, এবি পার্টি ও বাংলাদেশে জাসদের প্রতিনিধিরা। প্রিয় দর্শক শ্রোতা, বিকেল 3টার পর থেকেই একে একে দলগুলো প্রবেশ করতে থাকে। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশারেফ হোসেন নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দলে রয়েছেন ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. জামাত ইসলামের প্রতিনিধি দলে রয়েছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম। এছাড়া 12 দলীয় জোট প্রধান ও জাতীয় পার্টির জাফর চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, সমন্বয়ক ও জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট এহসানুল হুদা, মুখপাত্র বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দেশের চলমান নানা ইস্যুতে সংলাপ হবে। চলমান পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দল, নাগরিক সমাজ, ছাত্র নেতা সহ সবার কাছে জাতীয় ঐক্যের আহ্বান জানাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক শ্রোতা, তিনি কি মন্তব্য করলেন ধর্মীয় নেতাদের সঙ্গে, চলুন জেনে আসি। দেশের চলমান বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে বিভিন্ন রাজনৈতিক দল ও ছাত্র সংগঠনের পর এবার ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। বৃহস্পতিবার 5 ডিসেম্বর বিকেল 4টার পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ বৈঠক শুরু হয়। গতকাল বুধবার বিএনপি, জামাতে ইসলামী নাগরিক ঐক্য, বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল, Bangladesh JASAD, National People's Party NPP. প্রিয় দর্শক শ্রোতা।